সপ্তাহের তৃতীয় কার্যদিবস মঙ্গলবার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে মন্দাভাব যেন কাটছেই না, নানা শঙ্কা নানা খবরেই কিন্তু পুঁজিবাজারে এক ধরনের যে অস্থিরতা শুরু হয়েছে তা কিন্তু এখন আরও বেশি বা প্রকট আকার ধারণ করেছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 46,874 পয়েন্টে দাঁড়িয়েছে। অন্যদিকে আগের কার্যদিবস থেকে লেনদেনের পরিমাণ কিন্তু কমেছে। আজ 343 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আগের কার্যদিবস সোমবার যেখানে 364 কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ 54টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, 309টি প্রতিষ্ঠানের দর কিন্তু কমেছে এবং 35টি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। অন্যদিকে এই বাজারে কিন্তু আজও দুটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। আগের কার্য দিবসে যেখানে বেশ কিছু প্রতিষ্ঠান মিউচুয়াল ফান্ড হল্টেড হয়েছিল এবং আমরা বলেছিলাম যে হঠাৎ করে কিন্তু যে হল্টেড হওয়ার প্রবণতা তা কিন্তু ভালো লক্ষণ নয়, কারণ তার পরের দিনেই দেখা যাচ্ছে বা তার কিছুদিন পরেই শেয়ারগুলো দরে কিন্তু পতন হচ্ছে। এ থেকে বোঝা যায় যে একটি চক্র কিন্তু এখনও বাজারে কিছু কিছু শেয়ারের হঠাৎ করে দাম বাড়িয়ে ওগুলো বিক্রি করে তারপরে সরে যাচ্ছেন এবং সেই ফাঁদে পড়ে এখনও বিনিয়োগকারীরা যাও পুঁজি আছে তাও কিন্তু হারাচ্ছেন। আজ ফার্স্ট বাংলাদেশ ফিক্সড ইনকাম ফান্ড এই প্রতিষ্ঠানটি আজ হল্টেড হয়েছে। 30 পয়সা বেড়ে প্রতিষ্ঠানটির দর আজ 4 টাকায় লেনদেন হয়েছে। অন্যদিকে প্রিমিয়ার লিজিং ফাইন্যান্স খাতের এই প্রতিষ্ঠানটির দর আজ 20 পয়সা বেড়ে 3 টাকা 20 পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে আজ যদি দেখি ইন্ডেক্স মুভার পজিটিভ যে প্রতিষ্ঠানগুলো ছিল আগের কার্যদিবসের ধারাবাহিকতায় আজও কিন্তু ইউনাইটেড পাওয়ার জেনারেশন এই প্রতিষ্ঠানটির দর 2.34% বেড়ে 122 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। গত 6 মাসে বিনিয়োগকারীদের -6.48% নেগেটিভ রিটার্ন দিয়েছে। আগের এক বছর আগে যেখানে -9.39% নেগেটিভ রিটার্ন দিয়েছিল, অর্থাৎ প্রতিষ্ঠানটির নেগেটিভ যে রিটার্ন দেওয়ার প্রবণতাটা তা কিন্তু কমছে। অন্যদিকে তারপর দ্বিতীয় অবস্থানে ছিল ইবিএল বা ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই প্রতিষ্ঠানটির দর 2.37% বেড়ে 21 টাকা 60 পয়সা লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটির নেগেটিভের পরিমাণ কিন্তু কমছে রিটার্নের ক্ষেত্রে, অর্থাৎ এক বছর আগে যেখানে -20.08% নেগেটিভ রিটার্ন দিয়েছে, সেখানে গত 6 মাসে -12.08% নেগেটিভ রিটার্ন দিয়েছে। অন্যদিকে উত্তরা ব্যাংক কিন্তু আজ পজিটিভ ইন্ডেক্স মুভার যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলোর তালিকায় 3 নম্বরে ছিল উত্তরা ব্যাংক লিমিটেড। 19 টাকা 50 পয়সায় আজ সর্বশেষ লেনদেন হয়েছে, অর্থাৎ আজ দর বেড়েছে 1.56%। প্রতিষ্ঠানটির গত 6 মাসে মার্কেট রিটার্ন -12.73%, অর্থাৎ মুভমেন্ট হলেও প্রতিষ্ঠানগুলো কিন্তু কিনে গত এক বছর আগে থেকে অর্থাৎ নেগেটিভ রিটার্ন দিয়ে আসছে।
অন্যদিকে পাওয়ার গ্রিড কিন্তু আজ 0.96% দর বেড়ে 31 টাকা 40 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। 6 মাস আগে প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে -22.63%। আর গত এক বছরের মার্কেট রিটার্ন যেখানে 25.78% নেগেটিভ রিটার্ন ছিল। এরপর ছিল ব্র্যাক ব্যাংক, তারপর Dutch Bangla bank, Khan brothers PPL, তারপরে city general insurance, eastern lubricant, green delta insurance. এই প্রত্যেকটি প্রতিষ্ঠানটি কিন্তু আজ ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো ছিল সেই তালিকায় ছিল। অর্থাৎ এই প্রত্যেকটি প্রতিষ্ঠানের দর কিন্তু আজ বেড়েছে। আজ আমরা একটি খবর নিয়ে বেশি আলোচনা করব, সেটা হলো যে পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে 5 বছরের একটি রোডম্যাপ দিয়েছে বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের নেতারা। বাংলাদেশের পুঁজিবাজারে দীর্ঘমেয়াদে মন্দার কারণে মার্চেন্ট ব্যাংকগুলো একাধিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষ করে নেগেটিভ ইকুইটি, আনরিয়েলাইজড লস এবং বিনিয়োগ পরিবেশের অবনতি তাদের অস্বস্তিতে বা সংকটে ফেলেছে। এই জটিল পরিস্থিতি থেকে ধাপে ধাপে উত্তরণে বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন 5 বছরের সময়সীমা চেয়ে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাছে একটি আবেদন করার সিদ্ধান্ত নিয়েছে। সোমবার কিন্তু এক মত বিনিময় সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মাজেদা খাতুন। বিএমবিএ সূত্রে জানা গেছে, 2025 থেকে 2029 সাল পর্যন্ত 5 বছর মেয়াদী সময়সীমা চেয়ে বিএসইসির কাছে আনুষ্ঠানিকতা বা আনুষ্ঠানিকভাবে আবেদন করবে। এই সময়সীমা অনুযায়ী প্রতি বছর ধাপে ধাপে নেগেটিভ ইকুইটির সমন্বয়ের প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ এই যে নেগেটিভ ইকুইটির ফাঁদেই কিন্তু পুঁজিবাজার পড়েছে, অনেকে অনেক কথা বলছে, এই নেগেটিভ ইকুইটির ফাঁদ থেকে বের হয়ে না আসতে পারলে কিন্তু পুঁজিবাজারের যে নেগেটিভ প্রবণতা সেটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ মার্জিন ঋণের যে একটা বড় একটা ফাঁদ সেটা কিন্তু পুঁজিবাজারে এখন খুব সূক্ষ্মভাবে চলছে। এই রিপোর্টটি এ কারণেই জরুরি এবং আমি এই প্রতিষ্ঠান এই রিপোর্টটি আলোচনা করছি। আলোচনায় এটা একটা আমি ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব এবং এটা যে কী ধরনের প্রভাব পড়ছে তার একটি নমুনা পাবেন। তবে আমি এ ব্যাপারে বলতেছি যে প্রতি বছর যদি নেগেটিভ ইকুইটি সমন্বয় করার হয় তাহলে কিন্তু এই পুঁজিবাজারের কিন্তু আসলেই একটা উন্নতি হবে বা ধাপে ধাপে এই সংকটটা কিন্তু কাটিয়ে উঠতে পারবে। তারা প্রস্তাব করেছে যে 2025 সালে 5%, 26 সালে 10%, 27 সালে বা 15% এবং 2028 সালে 20% এবং 2025 সালে 25% নেগেটিভ ইকুইটি সমন্বয় করতে পারে। এই সমন্বয়ের ফলে কিন্তু বাজারে এর পজিটিভ প্রভাব পড়বে। কারণ পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা অর্জন করা সম্ভব যদি এই নেগেটিভ ইকুইটির সমস্যা সমাধান করা যায়। এটা কিন্তু বড় বড় বিশ্লেষকরা অনেক আগে থেকেই বলে আসছেন। যে বিষয়টার জন্য আসলে মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সব মার্চেন্ট ব্যাংক কিন্তু খারাপ না, যারা বাজারে প্রভাব বা পুঁজিবাজারের থেকে তারা আর্নিং করেন এবং এইটাই কিন্তু তাদের কাজ। সেসব প্রতিষ্ঠান তাদের অস্তিত্ব সংকট টিকিয়ে রাখতেই কিন্তু পুঁজিবাজার যদি ধ্বংস হয়ে যায় কিন্তু তাদেরও কিন্তু ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং সেই কারণেই কিন্তু বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন এই যে অবদান রাখছে, অর্থাৎ এই যে বাজার পতনের কিন্তু এটি একটি কারণ। কারণ এই যে আমরা যে বলি যে কারণ যখনই দেখবে মার্চেন্ট ব্যাংক বা এই সিকিউরিটিজ হাউসগুলো তাদের শেয়ারের দর যারা লোন নিয়ে ইনভেস্ট করেছেন, যে লোনের নিয়ে তারা কিন্তু অ্যাডজাস্টমেন্টে গেলে কিন্তু শেয়ার সেল করে দিচ্ছে, অর্থাৎ বাই ফোর্স সেল যেটা বলে থাকে, এই ফোর্স সেলটা কিন্তু এখন প্রকট আকার ধারণ করেছে, যার ফলে কিন্তু বাজার তার ঘুরে দাঁড়াতে পারছেন না এবং কিছুটা দর বাড়লেই দেখবেন প্রত্যেকটা শেয়ারের দর কিন্তু তারপরেই কিন্তু স্টেবল থাকছে না, পড়ে যাচ্ছে। এই যে পড়ার যেই শেয়ারটি দেখছি, যে ব্যাটবিসির কথাই ধরি, যে এই প্রতিষ্ঠানটি দেখেছি যে 450 টাকা দর ছিল, সেই প্রতিষ্ঠানটি দেখেন 400 টাকার নিচে নামলো, তারপরে 400 টাকার নিচে নামার পর 10 টাকা 20 টাকা করতে করতে এখন কিন্তু 300 টাকার আশেপাশে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ বাড়ছে এরকমভাবে যে 350 টাকায় দর ছিল যখন, তখন কিন্তু আবার 369 টাকায় গেছে, আবার দেখা গেলো কমতে কমতে দেখা গেলো 50 টাকার নিচে নেমে আসছে। অর্থাৎ এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম করে কিন্তু একদম নেগেটিভ। এর মানে কি হয়? অর্থাৎ প্রফিট ট্যাক করার যে প্রবণতা এবং অ্যাডজাস্টমেন্টের এই প্রবণতার ফলে কিন্তু বাজারে সেল প্রেশার বাড়ছে এবং বাজার কিন্তু কোনো মতেই ঘুরে দাঁড়াতে পারছে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ।